সবাইকে স্বাগতম। আপনি কি দীর্ঘদিন ধরে ত্বকের বিভিন্ন সমস্যায় ভুগছেন, যেমন চুলকানি, লালচে দানা, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া ইনফেকশন, একজিমা বা চর্মরোগ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চুলকানি, একজিমা আর স্কিন ইনফেকশনের এক অসাধারণ cream combicid cream নিয়ে। চলুন শুরু করি বিস্তারিত আলোচনা। Combicid cream কি? Combicid cream হলো একটি বহুমুখী অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং স্টেরয়েডযুক্ত ক্রিম। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির মধ্যে রয়েছে চারটি সক্রিয় উপাদান। ক্লোবেটাসল প্রোপিওনেট, যা প্রদাহ ও চুলকানি কমায়। অফলক্সাসিন, যা ব্যাকটেরিয়া সংক্রমণ নাশ করে। অর্নিডাজল, যা প্রোটোজোয়া ও অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। টার্বিনাফাইন, যা ফাঙ্গাল ইনফেকশন ধ্বংস করে। এই উপাদানগুলোর মিলিত ক্রিয়া ত্বকের বিভিন্ন সমস্যা দ্রুত উপশম করে। Combicid cream কী কী সমস্যায় ব্যবহার হয়? Combicid cream সাধারণত fungal infection, bacterial infection, eczema, dermatitis, চুলকানি বা প্রদাহ, ত্বকের লালচে ফুসকুড়ি এবং যৌনাঙ্গের চুলকানিতে ব্যবহৃত হয়। তবে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক হবে না। ব্যবহার পদ্ধতি: Combicid cream দিনে দুইবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হবে। Combicid cream লাগানোর পূর্বে হাত প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, আক্রান্ত স্থান পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো ক্রিম আঙ্গুলে নিয়ে আস্তে আস্তে লাগাতে হবে। যদি ডাক্তার না বলে তবে আক্রান্ত স্থানে ঔষধ লাগানোর পরে ঢেকে রাখার প্রয়োজন নেই। খুব বেশি দিন Combicid cream ব্যবহার করবেন না। যদি না ডাক্তার পরামর্শ দেয়, সাধারণত দুই সপ্তাহের বেশি Combicid cream ব্যবহার করা উচিত নয়। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। Combicid cream ব্যবহারের সময় কিছু সতর্কতা মানা খুব জরুরি। Combicid cream চোখে বা মুখে লাগাবেন না। খেয়াল রাখতে হবে এই ক্রিম যেন শিশুরা না খেয়ে ফেলে। যদি ত্বক লাল হয়ে যায়, জ্বালা বা বেশি চুলকায়, তবে সাথে সাথে Combicid cream ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। Combicid cream ব্যবহারের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। Combicid ক্রিমে সাধারণত ত্বকের শুষ্কতা, জ্বালা পোড়া, লালচে ভাব এবং চুলকানি বৃদ্ধি সহ হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। গর্ভবতী বা দুধ পান করানো মায়েরা Combicid cream ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন।
Combicid ক্রিমের দাম। কম্বিসিড ক্রিমের পনেরো গ্রাম টিউবের দাম একশো আশি টাকা। তবে লোকেশন ভেদে এবং দোকান ভেদে এই দাম কিছুটা কম বেশি হতে পারে। Combicid cream সংরক্ষণ পদ্ধতি। Combicid cream তিরিশ ডিগ্রির নিচে তাপমাত্রায় রাখুন। এটি শিশুদের নাগালের বাইরে রাখুন। Combicid cream কখনোই ফ্রিজে রাখবেন না। Combicid cream ব্যবহারের পরও কখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি? Combicid cream ব্যবহারের পর ইনফেকশন খুব বেশি ছড়িয়ে গেলে, সাত থেকে দশ দিন ব্যবহারের পরও উপকার না পেলে, চামড়া ফেটে রক্ত বের হলে, তীব্র জ্বালা বা অ্যালার্জি লক্ষণ দিলে combicid cream ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, আজকে জানলেন Combicid cream নিয়ে দরকারি সব তথ্য। আপনার যদি এই ক্রিম নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিও মিস না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।